হায় আল্লাহ রক্ষা করো, আবারও বন্যায় ডুবে যাচ্ছে পুরো দেশ। অতিরিক্ত বৃষ্টি এবং ভারতের পানিতে হু হু করে বাড়ছে পানি। ঘরবাড়ি, দোকানপাট সবকিছুই যেন পানির কাছে হার মানতেছে। বাঁচার জন্য ঘরে চালে উঠেছে মানুষ। একটু খাবারের জন্য মানবেতর জীবন কাটাচ্ছে বন্যা কবলিত মানুষ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ায় ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আগামী দুদিনে দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে জেলা আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানায়, বিকাল তিনটা পর্যন্ত সারা দেশে উনচল্লিশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া কর্মকর্তা মোহাম্মদ সৈয়দ আরিফুর রহমান বলেন, বঙ্গোপসাগরে হঠাৎ লঘুচাপ সৃষ্টি হওয়ায় টানা তিন দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আন্তর্জাতিক আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞ মোস্তফা কামাল পলাশও সতর্ক করেছেন যে গত বছরের মতো এবারও কুমিল্লাসহ দেশের অধিকাংশ এলাকায় বন্যার শঙ্কা রয়েছে। তার তথ্য অনুযায়ী আটাশ মে থেকে এক জুন পর্যন্ত দেশের বৃহত্তর অংশে টানা ভারী বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লার করিমগঞ্জ, বুড়িচং, চান্দিনা ও লালমাইয়ের নিম্ন অঞ্চলগুলোতে নদী ও খালবিল ভরাট হওয়ার কারণে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান জানিয়েছেন, গোমতী নদীর পানি কিছুটা বৃদ্ধি পেলেও এখনও বিপদসীমা অতিক্রম করেনি। আবহাওয়ার এই অবস্থা লঘুচাপের গতিবেগ ও অবস্থানকাল নির্ভর করবে, যা কুমিল্লার বন্যার প্রকৃত পরিস্থিতি নির্ধারণ করবে। শুধু কুমিল্লা নয়, সারা দেশে বন্যার আতঙ্ক ছড়িয়ে পড়ছে, কেননা পানি হু হু করে বেড়ে চলছে। সারা দেশব্যাপী মানুষকে সচেতন করতে বলেছে আবহাওয়া অধিদপ্তর, কেননা বন্যার প্রস্তুতি থাকলে বন্যা মোকাবেলা করতে অসুবিধা হয় না। অতএব যে যে এলাকায় বন্যা হতে পারে বলে মনে করেন সেখানে বন্যার পূর্ব প্রস্তুতি নিতে পারেন। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার বর্তমান অবস্থা কেমন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং বন্যার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।